নমস্কার সুপ্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণেই একদিন সোনার দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, সোনার দাম আজ ভরিতে কত টাকায় রয়েছে, আগামীতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই যেন সোনার দাম ছিল চড়া দামে, কিন্তু এবারে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো সোনার দাম। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ খবরের নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজার দরে রূপোর দাম কত টাকা রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো পাঁচ টাকা, আট গ্রামের দাম রয়েছে আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা এবং এক কেজির উপর আজ বাজার দর রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে কিন্তু পাঁচ হাজার টাকা পতন রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার একশো টাকা, আট গ্রামের দাম রয়েছে ছাপ্পান্ন হাজার আটশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ দশ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু এগারো হাজার টাকা কম রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার ফুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে।
পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলার দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে আট হাজার নয়শো টাকা, আট গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার দুইশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজ বাজার দর রয়েছে আট লক্ষ নব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু বারো হাজার পাঁচশো টাকা কম রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে ন হাজার পাঁচশো টাকা, আট গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু পতন ঘটেছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা আটানব্বই হাজার পাঁচশো কুড়ি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।